স্বল্প খরচে সুললিত কণ্ঠি মাদ্রাসা এবং স্কুল কলেজের ভর্তি প্রচারণা নির্বাচনী গান ও প্রচারণা ইসলামী মহাসম্মেলন এর প্রচারণা থেকে শুরু করি যে কোনো প্রকার বিজ্ঞাপন প্রচারণা রেকর্ডিং করার জন্য যোগাযোগ করুন এম ভয়েস রেকর্ডিং স্টুডিও ঠিকানা কান্দানিয়া ফুলবাড়িয়া ময়মনসিংহ পরিচালনায় অজয় দি মোবাইল নাম্বার শূন্য এক সাত নয় পাঁচ ছয় শূন্য আট শূন্য নয় ছয় অথবা শূন্য এক ছয় চার সাত তিন তিন সাত সাত ছয় পাঁচ ধন্যবাদ